Good morning, সকলে কেমন আছো আমার বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট্ট ভুতুকে দিয়ে আজকে ভিডিওটি শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। কাল রাতে ভীষণ গরম পড়েছে, কিছুতেই আর রাতে টেবিলটা গুছিয়ে শুতে পারলাম না। খাওয়া দাওয়া হয়েছে রাত্রি প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমি যেমন ছিল ছেড়ে শুয়ে পড়েছিলাম। তো সকালে উঠেছি তো প্রায় ছটা বাজে। তো কিছু কাজকর্ম ছিল সকালে, সেগুলো আমি করে নিয়েছি। এখন আমি টেবিলটা একটু গুছিয়ে নিই। টেবিলটা গোছানো থাকলে খাওয়া দাওয়া করতে আমাদের সুবিধা হবে। চলো চা খাবো, শরবত খাবো, সবই বাকি আছে। তো আগে ভাবলাম কিছু কাজ এগিয়ে নিয়ে যাই। এই দেখো আমি টেবিলের কভার দিয়েছি, কারণ খালি গ্লাসটা রাখছিলাম, এত হাওয়া দিচ্ছিল, প্রচুর পরিমাণে ধুলো পড়ছিল। তাই ভাবলাম কভারগুলো পুরনো হয়ে গেছে টেবিল ক্লথগুলো, তাও আমি ভাবলাম ওগুলোই একটা দিয়ে রাখি, ধুলোটা কম পড়বে গ্লাসের মধ্যে। তো চলো সেগুলোই আমি গুছিয়ে সাজিয়ে নিলাম। এখন একটু জল শরবত না খেলে চলবে না, প্রায় আটটা বাজতে যায়। তো আমি রাতে যে শরবতটা ভিজিয়ে রাখি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জানো। তো আমি শরবত খেয়ে চলে এলাম। একটু জল এমন আমাদের লাগে, তেমন গাছপালাদেরও তো লাগে। তাই আমার গাছগুলি, ছোট্ট ছোট গাছগুলি অপেক্ষা করে তাদেরকেও আমি যেন একটু করে জল দিই। তো এই লাকি ব্যাম্বুটা আমার ছিল, টেবিলের মধ্যে রাখি এটা আমি গ্লাসের মধ্যে জল দিয়ে, তো সেটাও আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে রেখে গেলাম। আর সবথেকে বড় কথা, এই হাত পাখা সবসময় সঙ্গী আমার। কারেন্ট যদি না থাকে তো ছাদের মধ্যে একদম টেকা যায় না, তাই হাত পাখাটি আমার চব্বিশ ঘন্টা আশেপাশেই ঘুরঘুর করে। চলো, পূর্ব দিকে প্রচুর পরিমাণে রোদ্দুর আসে, তাই একটা আমি পর্দার মতন দিয়ে রেখেছি, তাই একটু লাল লাল লাগছে। দেখো চা বসাবো, একটু আদাটা কুটে চায়ের মধ্যে দিয়ে দিই, আর একটা তেজপাতা একটা লং দিয়ে দেব, খেতে ভালো লাগবে তার জন্য। চাটা করে নিচ্ছি। এবার সকালে তো জানো তোমরা, আমি ভাতের চালটা একটু ভিজিয়ে রাখি। আজকে ছেলের জন্য ভাত করব না, ও তাড়াতাড়ি স্কুলে থেকে বাড়ি চলে আসবে, সেই জন্য আমি সকালে একটু চালটা ভিজিয়ে রাখি, দেরি করে রান্নাটা করব। চাল মেপে নিলাম, তিনবার যেমন তুলে রাখতে হয় তুলেও রেখে দিলাম। আমার বর মশাই এসে বসেছে, আমার ছেলেও টিউশন থেকে চলে এসেছে। তো চলো সবাই মিলে আমরা গল্প করতে করতে একটু চা খেয়ে নিই। চায়ের আড্ডা তো হলো। কালকে একটি ঘটনা ঘটেছে, ঠান্ডা জলের বোতল যেটা ছিল সেটা কোনোরকমভাবে পড়ে গেছে হাত থেকে আমার ছেলের। তো আমার যেটা সবজি রাখার ট্রে থাকে সেটা একটু ভেঙে গেছে, আর ডাল ছিল ফ্রিজের মধ্যে, বাটিটা উল্টে গেছে, কিছুটা ডাল তো পড়ে গেছে। তখন আমি ভালো করে পরিষ্কার করতে পারিনি। তো আজকে।